নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না। শেখ হাসিনা গরিবের 100 বার দেখছে, শেখ হাসিনা বাবা তো আমাকে 100 বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো 1 কেজি চাল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা। আওয়ামী লীগ যদি আয় হারিয়ে চালাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই। আগে শেখ হাসিনা থাকতে বাবা ভাতও পাইছি, টাকাও পাইছি বাবা, ঘরে 500-600 টাকা লইয়ে গেছি, এখন 300 টাকা নিয়ে দাঁত ভেঙে যায় বাবা।
বর্তমান তো অশান্তি, শান্তি নাই।
বর্তমান পরিস্থিতিতে
অশান্তি।
মানে কি কি বিষয়ে অশান্তি একবার নির্দ্বিধায় বলতে পারেন।
এই মনে করেন চলাফেরা খরচপাতি সব দিয়ে অশান্তি।
চলাফেরা মানে আগে কি ভালো ছিলেন? সার্বিক পরিস্থিতি আগে ভালো ছিলেন?
আগে অনেক ভালো ছিলাম।
মানে নির্ভয় বলতে পারেন, আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন, এখন ভালো আছেন?
অনেক অনেক বর্তমানে অনেক অশান্তিতে আছি।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন?
অনেক ভালো আছিলাম।
হাসিনা বলতাম, এখন হাসিনা তো গেছে গা, এখন তোমরা ভালো থাকো, জনগণ ভালো থাকে জানি। আমার নামের উপরে বেসাব করে দিও, আমার জোতা দিয়ে পিটাইও, আমার দরকারে মাইরা তুই আইও যাইয়া, বুঝছো? আর কি করবো? বাবা, হাসিনা আমার একা চাইলে তো হইব না। হাসিনা আল্লাহ যদি সাধারণ হাসিনা যদি অপরাধ করে থাকে সেটার বিচার আল্লাহ করবো। আর হাসিনারে যদি বিনা অপরাধে এরা চক্রান্ত করে করে থাকে, এইটার বিচার আল্লাহ করবো, এইটার বিচার আল্লাহ করবো। দুনিয়ার ক্ষমতা হয়েছে 3.5 দলের ক্ষমতা, আল্লাহর ক্ষমতা বলে বঙ্গবতীর মাইয়ার এই দেশে ইনকাম করে খাওয়ান লাগে না।
তারপর আবার যেন শেখ হাসিনা আসে, দাম একটু কমা চলে। এখন এই সরকার উঠতে তো দাম বেশি বাড়ছে, আমরা তো মরে যাম না খাইয়া। প্রচুর দাম, পেঁয়াজের দাম বাড়ছে, আলুতে দাম বাড়ছে, তরি তরকারিতে দাম বাড়ছে, সবটাই দাম বাড়ছে। গরিব গুলো মরে যাইবে তো।
আইতে লুটটা খায় গরিব মানুষ শেষ। আগে তো মনে করেন চাল খাইছি 60 টাকা, এখন তো চালের দাম 80 টাকা। পেঁয়াজ কিনতে গেছি অনেক মারে দাম কইলে একটু উনি কপি, এই কপি চাই মানে 75 টাকা পিস। কই এই এরা ম্যাজিস্ট্রেটরা?
একটা আসামি নিয়ে গেলে জুতা দিয়ে মারে, এটা কি ন্যায় বিচার? একটা আসামি ধরতে গেলে তো কড়াই কড়াই হয়েছে, এতগুলি গার্ড থাকার পরে জুতা দিয়ে তার কি আসামিকে মারা হবে কেন?
আসলে সরকারের কোনো দোষ ছিল না, দোষ ছিল ছোটখাটো কর্মী নেতা মেতা এরাই ছিল।
হাসিনা যেম ছিল ওই ভালোই ছিল।